আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ঢাকা এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার রানা ভাইয়া আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো বিশুদ্ধ পানির ফিল্টার নিয়ে। সো দেখবো এগুলোর দাম এবং বিস্তারিত জানবো এগুলোর ব্যাপারে। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। যারা সরাসরি এসে কিনবেন চলে আসতে পারেন ঢাকা এন্টারপ্রাইজ। দুটো শপ আছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, একটা হচ্ছে একশো বিয়াল্লিশ, আর আমি এই মুহূর্তে আছি উনআশি নাম্বার শপে, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা মেইন গলি দিয়ে ঢুকবেন, ক্যাপসুল লিফটের ঠিক সামনের দোকানটা। আর এখানে দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা পণ্য কিনতে পারবেন চৌষট্টি জেলায়। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আল্লাহ খুব ভালো রাখছে, কিন্তু দেশের পরিস্থিতির জন্য আর কি নিজের মনটা আর কি ভালো না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবার মঙ্গল করুক, এটাই আমরা দোয়া চাইতে পারি।
এমনিতে আলহামদুলিল্লাহ আল্লাহ এটাই। জি, তো
তো ভাই আজকে আমরা যেটা দেখছি বিশুদ্ধ পানির, যে এখন এখন তো অনেক বেশি সংকট, বাট আমরা চাই যারা হচ্ছে গিয়ে একটা পানির ফিল্টার কিনতে যাচ্ছে তারা যেন আপনার কাছ থেকে একটা বিশেষ কোনো সুযোগ সুবিধা পায়।
আচ্ছা, আজকে আমি যে ফিল্টারটা দেখাবো আমি একটু বলে রাখি, এটা হলো ইভাপিওর ব্র্যান্ডের এবং এদেরই আপনার তিন চারটা মডেল এবং নোভা আর হলো আপনার জেসিএল মিলে আমি টোটাল তিনটা মডেল, তিনটা কোম্পানির আপনার পাঁচ সাতটা সাইজ রাখছি।
হুম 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 ওকে ফাইন।
এবং এখানে আপনার এই এটা দিয়ে একটা দিয়ে যদি বুঝে তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, মানে ফাংশন কি মোটামুটি বেসিক এক।
জি জি, সেম সেম।
আচ্ছা,
এটা হলো আপনার মাইক্রো ফিল্টার যেটা সিরামিক, এটা দিয়ে পানিটা আপনার টানবে, এখানে দিবেন।
হুম হুম প্রথমে হচ্ছে গিয়ে পানির আয়রন বা ইয়াটা যাবে।
জি জি জি, আয়রন বা পানিতে যত ব্যাকটেরিয়া আছে সব এটাতেই ধরবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে ধরার পরে পানিটা এখান থেকে এখানে ফোর চার পাঁচ, পাঁচটা লেয়ারে পানিটাকে রিফাইন্ডিং করবে।
ওকে, আচ্ছা,
এবং এটা আপনার সামুদ্রিক পাথর আছে, ক্যালসিয়াম লেয়ার আছে, তারপর হলো আপনার আরো যত যত মানে জি জি কার্বনেট কয়লা, জি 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 কার্বনেট কয়লা এটা থাকবে একটা।
হুম, মানে মোট মিলে পাঁচটা লেয়ার আছে, আর উপরেরটা ধরলে মোট ছয়টা লেয়ারে পানিটা পরিশোধিত হবে। ঠিক আছে।
ওকে, এরপরে হলো আপনার এখানে থাকবে একটা সামুদ্রিক পাথর, যে পাথরটার ফলে যদি এটা এখানে দিয়ে দেন, বিশুদ্ধ পানিটা যদি আপনি এক সপ্তাহ যদি না নেন তাহলে কিন্তু পানিটা থেকে কোনো প্রকার গন্ধ বা আপনার শ্যাওলা পড়বে না, না এটার মধ্যে পড়বে না, না এটা কাঁচা পানি ঢালতে পারবেন, কাঁচা পানি ঢালতে পারবেন।
হুম, শ্যাওলা বা কোনো কিছু হবে না, এটার মধ্যে তো পানি ফুটিয়ে দিতে হবে না, নর্মাল পানি দিয়ে দিলে হবে।
অনেকের মন স্যাটিসফাইয়ের জন্য অনেকে ফুটিয়েও দেয় পানি,
বাট অ্যাকচুয়ালি তাহলে তো আবার খরচ বেড়ে যায়, তাই না? আমি মনে করি ফুটানো তো উচিত না, তার কারণ এটা তো বিশুদ্ধভাবেই করবে।
না পানি ফুটানো লাগবে না, না না জি না, জি জি।
ওকে ফাইন,
আর এখানে যখন এটা ওয়াশ করবেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এটা কিন্তু না, এখানে কিন্তু আপনি এটা ফুড গ্রেড, এখানে কোনো সাবান বা ডিটারজেন্ট ব্যবহার করবেন না।
তারের মাজন ইউজ করবেন না। হুম, আচ্ছা
এখানে আপনি লবণ পানি লেবু দিয়ে আপনি এটা ওয়াশ করবেন, নেটের ব্যাগ দিয়ে।
আচ্ছা, মানে আপনি লেবুর একটা পিস কেটে নিলেন, তার উপর একটু লবণ নিয়ে ওটা ঘষে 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 লেবুর খোসাটাই থাকবে মাজুনি, আর লবণটা হবে ইয়া।
জি হ্যাঁ জি জি, আপনি মাজনি দিয়েও করতে পারেন, সমস্যা নেই, বা লবণের পানির ভিতরে চুবায় মাজনি দিয়া, কারণ এটা কিন্তু আপনার ফুড গ্রেড, এটাতে যদি আপনি কোনো প্রকার সাবান বা অন্য কিছু ব্যবহার করেন সেক্ষেত্রে পানি থেকে একটা গন্ধ আসতে পারে।
বুঝতে পেরেছি, গন্ধ আসতে পারে পরে, কারণ কি ওই যে আমরা যেগুলা ক্লিনিং প্রোডাক্ট ওগুলোতে একটা স্মেল থাকে, ওটা পরবর্তীতে এটার মধ্যে থেকে যেতে পারে।
জি জি জি। আর আজকে এই যে সাইজগুলো দেখাচ্ছে এগুলো সেম সাইজ।
আচ্ছা ঠিক আছে, এটা কত লিটার ভাই?
এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি।
আমরা সাথে সাথে যদি একটু প্রাইসের আইডিয়াটা পাই।
হ্যাঁ, এটা বাইশ লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস হলো আপনার সতেরোশো টাকা থাকবে ভিডিওটা ছাড়ার এক মাস পর্যন্ত।
সতেরোশো এই প্রাইস।
হ্যাঁ, আর এটা থাকবে হলো আপনার জেসিএল ওয়াটার ফিল্টার, জেসিএল ব্র্যান্ডের, এটাও সেম, এটা আঠাইশ লিটার ক্যাপাসিটি এবং দাম হবে হলো আপনার এই আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে ফাইন। এটার দাম, ক্যাপাসিটি আগে বলেন। আচ্ছা, আঠাইশ লিটার দুই হাজার টাকা।
আর এটা হলো আপনার ইভাপিওর, হ্যাঁ উনত্রিশ লিটার, এটা হলো বাইশশো টাকা এটার প্রাইসটা, ঠিক আছে?
ওকে ফাইন। ইভাপিওরের উনত্রিশ লিটার। আচ্ছা, এটার ক্যাপাসিটি উনত্রিশ লিটার,
এটা উনত্রিশ লিটার। এটা হলো ইভাপিওরেরই, এটা হলো আপনার বত্রিশ লিটার ক্যাপাসিটি, স্কোয়ার শেপ, এবং এটার প্রাইসটা থাকবে হলো আপনার চব্বিশশো টাকা।
বাইশশো টাকা, চ্যাপ্টা ভার্সন। হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো জেসিএল ব্র্যান্ডের আটত্রিশ লিটার ক্যাপাসিটি, আর এটার প্রাইসটা থাকবে হলো পঁচিশশো টাকা।
চব্বিশশো টাকা। হুম, পঁচিশশো। অ্যান্ড ফাইনালি সবচেয়ে বিগ সাইজ,
হ্যাঁ, এটা হলো আপনার বিগ সাইজ, এটা হলো নোভা ব্র্যান্ডের পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, আর এটার দাম হলো তিন হাজার টাকা।
বাপরে বাপ,
এখন বলতে পারেন যে ভাই আমি ছোট বড় দিয়ে কি করব, দরকার ফিল্টার, কারণ দেখা গেছে যার চারজন ফ্যামিলি সে নিবে ছোটটা, এর থেকে বেশি যার।
তিন হাজার টাকা। হুম, যার যার পরিবারের চাহিদা, পানির চাহিদা অনুযায়ী কিনবেন। হ্যাঁ, অনেকে ব্যাচেলার আছে বাট সচেতন, তারা ছোটটা নিবে,
হ্যাঁ, আবার এগুলো আপনার বড় বড় অফিস আদালতে এগুলো ইউজ করতে পারেন, সমস্যা নেই।
অনেকে নেয়। হ্যাঁ, এখন আরেকটা তথ্য খুব জরুরি ভাইয়া, সেটা হচ্ছে যে এটার ভেতরে যে ইকুইপমেন্ট গুলো আছে এগুলা কি বাজারে সহজলভ্য কিনা?
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায়।
যেমন এই যে <coughs> নিচের সিরামিকটার দাম আনুমানিক খুচরো, তারপর নিচের ফিল্টারেশনের, আর নিচে একদম যেটা আছে ওটা হয় না।
উপরের সিরামিকটার দাম, এটার দাম দুইশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা। একদম নিচের পাথরটা চেঞ্জ করতে হয় না, একটু শুধু গরম পানিতে বলকালে ফুটাই নিলেই হবে।
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি।
জি
সো এই বেসিক তথ্যটা খুব জরুরি ছিল। আর একটা তথ্য আপনার কাছে জানতে চাইবো, এখানে যে জিনিসটা দেওয়া আছে অলরেডি, এগুলো দিয়ে আমরা ঠিক কতদিন বিশুদ্ধ পানি পেতে পারি?
জি জি। আপনার এই যে উপরে সিরামিকটা আছে যেটা দেখতেছেন, এই যে সাদা, এটা ছয় থেকে আট মাস।
হ্যাঁ, এটা আনুমানিক কয় মাস যেতে পারে? পানির আয়রনের উপর ডিপেন্ড করবে।
জি জি জি।
আচ্ছা,
আর এটা যাবে হলো আপনার এক বছর থেকে দেড় বছর। এক বছরে আমরা গ্যারান্টি দিয়ে দেব, এখান থেকে পানি পড়বে না।
এক থেকে দেড় বছর। ভাই অ্যাকচুয়ালি আমরা ঠিক বুঝবো কিভাবে যে এটা পরিবর্তন করা উচিত? ও আচ্ছা, ময়লা লেগে লেগে ওটা পানিটাই বন্ধ।
জি, আর এটাও আপনার পানিটা আটকে যাবে, কিন্তু এটা আপনার চাকু দিয়ে একটু কোড়ায় নিতে হবে।
আচ্ছা,
উপরে দেখবেন একটা হলুদ আবরণ হয়ে যাবে পানির আয়রনে, সেক্ষেত্রে একটু
বাট যদি কারো অ্যাবিলিটি হয় সে আমরা নতুনও কিনে নিতে পারি।
না, এটা আপনার প্রতি দেখা গেছে দশ দিন পনেরো দিন পরে এটা একটু কোড়ায় নেবেন।
ও আচ্ছা, ওটা একটু মুছে মানে ঘষে মেজে নিতে।
হ্যাঁ, বা আপনি স্টিলের ছোবা দিয়ে মাইজা নিলেও হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, কোনো মেডিসিন ছাড়া।
না না, মেডিসিন দিবেন না।
ঠিক আছে,
মনে রাখবেন কোনো পার্সে যদি সাবান বা ডিটারজেন্ট লাগেন, এটা কিন্তু পুনরায় আবার কিনতে হবে ওইখান থেকে, আর কোনোদিন এটা আপনার পুনরুত্থান হবে না, এটা আপনার এটা রিফ্রেন করতে হবে।
হ্যাঁ, কারণ ওই স্মেলটাও আটকে রাখবে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো ভাইয়া এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলোতে তো অ্যাকচুয়ালি গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার কিছু হয় না, যেহেতু এটা ইলেকট্রিসিটির সাথে জড়িত না।
এটা তো ইলেকট্রিক ইলেকট্রিক প্রোডাক্ট না। তারপরে আমরা এই যে মেমব্রেনটা ভিতরে কার্টিস, ওই কার্টিসটার জন্য এক বছরের গ্যারান্টি দেবো, যদি পানি না পড়ে রিপ্লেস করে দেবো।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এখন জানতে চাইবো অনলাইনে আমরা যারা কিনতে চাচ্ছি এই পণ্যগুলো কিভাবে?
আপনি যেহেতু অনলাইনের ভিতরে নেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যেখানেই নেন, ঢাকার ভিতরে হলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, ক্যাশ অন ডেলিভারি.
জি,
আর হোম ডেলিভারির ব্যাপারটা যারা এনশিওর করবেন তারা হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি চাইবেন, কারণ অনেক সময় ডেলিভারি ম্যানরা আপনাদের বিভিন্ন জায়গায় যেতে বললেও ভাইয়ারা কিন্তু তাদেরকে হোম ডেলিভারির জন্যই পাঠায়।
একদম বাসায় দিয়ে আসবে।
ওইটা ভাইয়াদের সাথে কথা বলে নেবেন।
আমরা জি,
আর একটা অনুরোধ থাকবে, অবশ্যই টাকা অ্যাডভান্সের আগে দরকার হলে এক মিনিট ভিডিও কল দিয়ে চেক করে নেবেন আপনি যে প্রতিষ্ঠান থেকে পণ্য কিনছেন সেই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা।
বা যার ভিডিওটা দেখছেন তার সাথে কথা বললেও আপনার ভালো লাগবে।
হুম, অবশ্যই, কারণ কি আমাদের ভিডিওগুলো ইদানিং প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এই রিমাইন্ডারটা দিয়ে দেই যেন আমাদের ভিডিও দেখে আপনারা কখনো প্রতারিত না হন।
জি, প্রতারিত না হন।
অসংখ্য ধন্যবাদ রানা ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।